আমাদের মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত। যেখানে আমরা জন্মাই, যেখানে আমরা বেড়ে উঠি, সেখানেই আমরা একসময় মেহমান হয়ে যাই। কি অদ্ভুত না? এক ছাদের নিচে বড় হওয়া, মা বাবা ভাই বোন একসাথে খাওয়া দাওয়া, ঘুমানো, সব কিছু। তারপরে হঠাৎ বিয়ে হয়ে যায় আর আমরা সেই জায়গাটাতে মেহমান হয়ে যাই। খারাপ লাগে মাঝে মাঝে খুব, যখন বাবার বাসায় বেড়াতে আসি, এসে চলে যেতে হয়। তো আমি আমার বাবার বাসায় বেড়াতে এসেছিলাম, এখন যাওয়ারও সময় হয়ে গেছে, আজকেই চলে যাব। তো আজকে যখন আমি জানলার পাশে দাঁড়াই দেখছিলাম বাচ্চাগুলো খেলছে, তখন আমার বারবার মনে হচ্ছিল যে কোনো এক সময় আমিও এরকম সময় কাটাইছি। খেলাধুলা, খাওয়া দাওয়া, ঘুম, পড়াশোনা, তারপরে ভ্যাকেশনে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, তারপরে আবার সেই এক ছাদের নিচে সবার একত্র হওয়া। যেখানেই যাই না কেন ঠিক এখানেই ফিরে আসতাম। কিন্তু এখন আমার বিয়ের পর থেকে আমি এখানেই মেহমান হয়ে গেছি, সুযোগ পেলে এখানে আসি। তো যাই হোক, কি আর করার, জীবনটা এভাবেই যায় সবার জন্য, একই নিয়ম সব মেয়েদের জন্য। তো এটা যে খারাপ আমি তা বলছি না, আল্লাহ তাআলা অবশ্যই খারাপ কিছু করেন নাই। শুধু খারাপ লাগাটা ওই যে বাবা মাকে ছেড়ে যেতে হয়, হয়তো বা বাবা মা যতদিন থাকে ততদিনই এই টান। তো এটা হচ্ছে আমার ভাইয়ের রুম, এটা হচ্ছে আমার একমাত্র ভাই, তার হচ্ছে সামনে পরীক্ষা। তো সে এখানে মোবাইল নিয়ে কি জানি করছিল, তো আমি বলতেছিলাম পড়তে বসো, তো সে নাকি পড়া থেকে মাত্রই উঠেছে। আর এখানে Ahmad Arwa খেলছিল, তাই স্লাইডার, কি বলে এটা, রকিং হর্স, এটা এখানেই আছে। এটা মাঝখানের জায়গাটা, এই লাইটটা আমার খুব ভালো লাগে, এটার আলোটাও খুবই সুন্দর। তো আমি আমার ভাইয়ের রুম থেকে বের হয়ে এসেছি, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি এই দিকগুলা। আমাদের বাসা তো আসলে এভাবে কখনো আপনাদের সাথে দেখায় নেই। আর এটা হচ্ছে আমার সেজো বোনটার রুম, এখানে ও বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বসে বসে হচ্ছে ল্যাপটপে কিছু একটা করছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি যাচ্ছি রান্নাঘরের দিকে, দেখবো আজকে কী কী রান্না হয়েছে। এই কয়েকদিন বেশ ভারী ভারী খাবার হয়েছে, যেহেতু কোরবানির ঈদ, তো গরু টরু খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে গেছি। তো আম্মুকে বলেছিলাম অন্য কিছু করতে, আম্মু দেখি কি করেছে। এখানে ওই যে আম্মুরা এখানে ফার্ম থেকে দুধ নেয় সেটা। তো এটা হচ্ছে গরুর কলিজা, আমরা চলে যাব তাই আম্মু রান্না করেছে, আমাকে ছাড়া খেতে তার ভালো লাগবে না, এই জন্য আজকে রান্না করেছেন, মায়ের মন তো। এখানে হচ্ছে ছাদের মিষ্টি কুমড়ার পাতা দিয়ে বুটের ডাল দিয়ে, এটা আমার অনেক ফেভারেট, আম্মু জানেন, তাই আমার জন্য রান্না করেছে। আর এখানে হচ্ছে মুরগির মাংস, আমাদের গ্রামের বাড়ি থেকে আনা মুরগি, মুরগি রান্না করা হয়েছে। এখানে হচ্ছে ছাদের মিষ্টি কুমড়ো, ওই যে আপনারা দেখেছেন পেড়ে এনেছিলাম যে, সেটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, খুবই টেস্টি।
আর এখানে হচ্ছে চিকেন রোস্ট। এই হচ্ছে আজকের খাবার দাবার। আর এটা হচ্ছে আগের দুধ। আসলে ঈদের সময় অনেক খাওয়া দাওয়া হয় তো, এই জন্য দেখা গেছে দুধটা খাওয়া হয় না, স্কিপ হয়ে যায়। তো আম্মুর রান্নাঘরটা আমার খুবই পছন্দের। পছন্দের এই কারণে যে এটা অনেক বড়, আর আমাদের মেয়েদের রান্নাঘরের জায়গাটা যত বেশি বড় হয় ততই ভালো লাগে। তো এখানে দেখছিলাম আর কি কী আছে না আছে। আসলে আমি যেহেতু এখন অনেক কম আসি, তো আমি আসার পরেই অনেক নতুন নতুন জিনিস দেখতে পাই। তো যাই হোক, এটা হচ্ছে আম্মুদের বারান্দা। বারান্দা থেকে আর কি আমি ভিডিওটা করছিলাম। এখানে এই ছেলেগুলো কোথায় যেন যাচ্ছে। আর রোদটা খুব সুন্দর ছিল, কিন্তু গরম ছিল না। আর এই যে এটা নিম গাছ, আম্মুদের বাতাসে ঝুলছি দুলছিল। গত কয়েকদিন আগে যে রেমাল হলো, তখন আম্মুরা এই গাছটা আম্মুদের বারান্দার গ্রিলের সাথে বেঁধে দিয়েছে। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছি কতগুলো ছেলে, ওরা হচ্ছে মোবাইলে গেমস খেলছিল। এই যে একসময় দেখতাম আম্মুরা মানে যখন এখানে প্রথম আসে, তো তখন দেখতাম কি এই গোলের মধ্যে কত বাচ্চারা ক্রিকেট খেলতো, ফুটবল খেলতো, কত ধরনের খেলা খেলতো। কিন্তু এখন না দেখি শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে, কী সব ফ্রি ফায়ার পাবজি খেলে আমি জানি না। আমাদের সময়টাও খুব সুন্দর ছিল, আমরা সুযোগ পেলেই খেলাধুলা শুরু করে দিতাম। ওই দিনগুলোই আসলে খুব সুন্দর ছিল। এখন সবাই আমরা যান্ত্রিক হয়ে গেছি, আর মোবাইল ইন্টারনেটেই আমাদের সব কিছু। অবসর পেলে যে সবার সাথে বসে একটু গল্প করব সেটা আর নাই, এখন সবাই মোবাইলে মোবাইলে ব্যস্ত। তো আমি একটু শ্যুট করে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।